আজকে সন্ততা এবং অন্তরকলনযোগ্যতা class twelve part three. তো আগের দুটো পার্টে কিন্তু সন্ততা চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে। তো আজকে যেটা আলোচনা করব সেটা হলো অন্তরকলনযোগ্যতা। তো ডেরিভেটিভ তোমরা আগেও করছো, কিন্তু যে নিয়মে করছো সেই নিয়মটার একটু আলাদা নিয়মে করতে হবে, ঠিক আছে? মানে ধরে নাও তোমাকে আমি যদি বলি যে x is equal to a বিন্দুতে y is equal to f x অপেক্ষকের অন্তর্কলজ নির্ণয় করো, তখন তোমরা কিভাবে করতে? আগের নিয়মে ওয়াই is equal to যে ফাংশনটা দেওয়া থাকবে সেটা আগে লিখে নেবে, এফ এক্স ফাংশন মানে এক্স জাতীয় জিনিস থাকবে। তারপর তোমরা ক্লাস ইলেভেনে করছো যে differentiation one both side both side with respect to x, এভাবে শুরু করছো রেসপেক্ট টু এক্স। তাহলে এখানে আমরা অপারেটর কি নেব, ডি ডিএক্স, তার মানে ডি ওয়াই ডিএক্স এদিকে লিখবো is equal to d dx of f x. তাহলে d dx of f x মানে এফ এক্সকে এক্সের সাপেক্ষে যদি আমি ডেরিভেটিভ করি তাহলে এই সাইডটা লেখা যাবে হচ্ছে এফ ড্যাশ এক্স। তার মানে ওয়াইকে এক্সের সাপেক্ষে একবার ডেরিভেটিভ করলে কি হলো এফ ড্যাশ এক্স। এবার আমাদের কোন বিন্দুতে বের করতে বলছে, x is equal to a বিন্দুতে। তো বিন্দুটা আমরা বসাতাম কিভাবে, থার্ড ব্র্যাকেট বা একটা দাগ দিতাম, x is equal to a বিন্দুতে এফ ড্যাশ এটা কত সেটা তোমার নির্ণয় করছি এইভাবে, ঠিক আছে? একটা উদাহরণ করে। তাহলে কোনো একটা বিন্দুতে কোনো একটা অপেক্ষকের অন্তর্কলজ বলতে আমরা কি বুঝবো, এফ ড্যাশ এ, এবং সেটা নির্ণয় করছি কি করে, ওয়াইকে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করার পর তার রেজাল্টটায় এক্স এর ভ্যালুটা পুট করে দিয়েছিলাম, এবং সেটাই হচ্ছে x is equal to a বিন্দুতে এফ এক্স যে অপেক্ষক সেই অপেক্ষকের অন্তর্কলজ। একটা উদাহরণ করে ধরে নাও তোমাকে আমি বললাম যে y is equal to sine x, এই যে অপেক্ষকটির অপেক্ষকটির x is equal to zero বিন্দুতে, এখানে এ বলতে এখানে জিরো বিন্দুতে অন্তর্কলজ নির্ণয় করো, অন্তর্কলজ অন্তর্কলজ নির্ণয় করো, ধরে নাও তোমাকে আমি বললাম। তো আগের নিয়মে যদি করতে তাহলে কিভাবে করতে, যে ওয়াইটা লিখতাম sine x, y is equal to sine x, তাহলে এইভাবে লিখতাম ডিফারেন্সিয়েশন ওয়ান বোথ সাইড, হ্যাঁ both side with respect to কি x, with respect to x এইভাবে লিখতাম। তাহলে এখানে কি হতো ডি ওয়াই ডিএক্স, এই যে এফ এক্স বলতে এখানে সাইন এক্স, তো সাইন এক্সকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কস এক্স হয়ে গেল, তাহলে এফ ড্যাশ এক্স হয়ে গেল কস এক্স। এখানে বিন্দুটা কি বলছে d y dx at the point x is equal to zero, a বলতে জিরো, তার মানে এক্সের জায়গায় এখানে কত বসাই দিব, জিরো বসাই দিব, আর কস জিরো মানে ওয়ান। তার মানে y is equal to sine x এই অপেক্ষকটির x is equal to zero বিন্দুতে অন্তর্কলজ, হ্যাঁ সেটা হয়ে গেল ওয়ান।
এবং ক্লাস ইলেভেনে কতগুলো সূত্র তোমার এখানে কিন্তু জানতে হবে, যেমন ddx of sine m x যদি তোমাকে বলি যে সেটা কত, তাহলে এম ইন্টু কস কত হয়ে যাবে এম এক্স, ঠিক আছে। এই সূত্রগুলো কিন্তু একটু জানতে হবে ক্লাস ইলেভেনের concept. Ddx of cos m এক্সের ডেরিভেটিভ কত হয় minus m sine m x. আর জানতে হবে ddx of e to the power m x, এটা ভালো করে জানবে, e to the power m x এর derivative m into e to the power m x. তারপর হচ্ছে পাঁচ চার নাম্বার ডিডিএক্স অফ এই যে সাইন ইনভার্স এক্স এরও ডেরিভেটিভ আছে, যেটা হচ্ছে ত্রিকোণমিতি বিপরীত অপেক্ষক, হচ্ছে one by root over one minus x square. পাঁচ নাম্বার এগুলো ডেরিভেটিভ একটু মনে রাখবা, ঠিক আছে। Cos inverse x is equal to বলছে একই জিনিসটা থাকবে জাস্ট মাইনাস, দেখো সাইন ইনভার্স এক্স এর প্লাস আর হচ্ছে কস ইনভার্স এক্স এর minus. Ddx of tan inverse x, tan inverse x এ কী হবে one by one plus x square. আর একটা লিখবো লাস্ট যে ddx of cot inverse x, cot inverse এক্স এর এই ট্যান ইনভার্স এক্স এরই মানটা হবে জাস্ট নেগেটিভ, ঠিক আছে। এই কয়টা জাস্ট মনে রেখো যে আগের নিয়ম অনুসারে যদি ডেরিভেটিভ করতাম তাহলে এই যে ddx of sine x cos x e to the power m x এগুলো হচ্ছে সূত্র। এবার এই চ্যাপ্টারে যেটা শিখতে হবে এই একই জিনিসটা এক্স is equal to এই বিন্দুতে y is equal to f x এ অপেক্ষকটা আমরা ডেরিভেটিভ নির্ণয় করব কিন্তু অন্তর্কলজের সংজ্ঞা থেকে। তো এবার দেখো এই একই জিনিসটা এবার বলছে যে অন্তর্কলজের সংজ্ঞা থেকে x is equal to a বিন্দুতে y is equal to f x যে অপেক্ষক, সেই অপেক্ষকের অন্তর্কলজ নির্ণয় যদি এফ এক্স ইমপ্লাইজ করে সিঙ্গেল ফাংশন। সিঙ্গেল ফাংশন বলতে মনে রাখবে, আমি এখানে নিজের বোঝার সুবিধার্থে তোমাদের এখানে সিঙ্গেল ফাংশন বলে লিখলাম। সিঙ্গেল ফাংশন বলতে বোঝাবে যে ধরে নাও এক্স থাকলো, এক্স স্কোয়ার থাকলো, এই পয়েন্টের জন্য ওয়াইটা একটা সিঙ্গেল ফাংশন বলতে এক্স থাকতে পারে, sine x, cos x, tan x, e to the power m x, এই জাতীয় ফাংশনগুলো আমি ইচ্ছে করে নাম দিয়েছি এটা সিঙ্গেল ফাংশন, কিন্তু ওই ধরনের ফাংশনগুলোকে সিঙ্গেল ফাংশন বলে না। আমি নাম বোঝার সুবিধার্থে তোমাদের দিলাম হচ্ছে সিঙ্গেল ফাংশন। তাহলে আমার অ্যাকচুয়ালি কি নির্ণয় করতে হবে বলতো, এফ ড্যাশ এ নির্ণয় করতে হবে। তাহলে মনে রাখবে ফর্মুলা যে এফ ড্যাশ এ সংজ্ঞার সাহায্যে যদি বলে যে অন্তর্কলজের সংজ্ঞার সাহায্যে, তখন কিন্তু এফ ড্যাশ এ এর নির্ণয় করাটা হবে লিমিট। জাস্ট ফর্মুলাটা মনে রাখবে, limit h tends to zero f a plus h minus f a by হচ্ছে এইচ। এই যে রাশিটা বা এই লিমিটটা যদি আমি বসাই, বলছে এটা হবে সসীম, সসীম রাশি হবে, মানে কোনো একটা মান থাকবে, ঠিক আছে। কোনো একটা বিন্দুতে কোনো একটা ফাংশনের যদি ডেরিভেটিভ বের করতে চাই তাহলে এটা বলছে সসীম রাশি হবে। যেমন আগের যদি উদাহরণটা আমরা নেই, ওই একই কোশ্চেন তোমাকে বললাম যে y is equal to sine x অপেক্ষকের x is equal to zero বিন্দুতে অন্তর্কলজ নির্ণয় করো। তো আমরা যদি সংজ্ঞার সাহায্যে করি তাহলে কিভাবে আমরা করব? তাহলে দেখো তো y is equal to is a sine x, তাহলে এখানে এফ এক্স বলতে কি বোঝাচ্ছে? এফ এক্স বলতে তো সাইন এক্সকে বোঝাচ্ছে, এই যে সাইন এক্স। তাহলে x is equal to zero বিন্দুতে অন্তর্কলজ নির্ণয় করতে বলছে, তার মানে আমরা ডাইরেক্ট এফ ড্যাশ জিরো বের করব। তাহলে এর জায়গাটা কত বসাবো? জিরো বসাবো। তাহলে ফর্মুলাটা কি দাঁড়াবে যে limit h tends to zero f, এই যে এর জায়গায় বসাবো কত? Zero, zero plus h minus হচ্ছে এফ জিরো বাই হচ্ছে এইচ। এই ভ্যালুগুলো এখন বসাবো, মানে কোন ভ্যালুগুলো? যে limit h tends to zero, এখানে জিরো প্লাস এইচ তার মানে এইচ থাকবে, মাইনাস এফ জিরো বাই হচ্ছে এইচ। তাহলে আমার এফ এইচ লাগবে, এফ জিরো লাগবে, আর হচ্ছে এইচ তো নিচে দেওয়া আছে, লিমিটিং ভ্যালুটা এইচ এর উপর নির্ভর করছে, তো তার জন্য আমার এফ এক্স জানা দরকার। এফ এক্স এখানে কত আছে? সাইন এক্স, এফ এইচ লাগে, তাহলে এক্স এর জায়গায় এইচ বসাবো, তাহলে এফ এইচ হয়ে যাবে সাইন এইচ, আর এফ জিরো মানে এই যে এক্স এর জায়গায় জিরো বসাবো, সাইন জিরো, সাইন জিরো মানে কত? জিরো। তাহলে এখানে কি পাচ্ছি? Limit h tends to zero, f h বলতে সাইন এইচ আর এফ জিরো মানে জিরো বাদ দিয়ে দিলাম, তাহলে বাই এইচ, তাহলে sine h by h limit h tends to zero, তাহলে এটা কত? ওয়ান। তাহলে আগেও দেখো y is equal to f a, y is equal to sine x, এটাকে ডেরিভেটিভ করার পর x is equal to zero বিন্দুতে অন্তর্কলজ কত বেরিয়েছিল? ওয়ানও। তাহলে এই ফর্মুলা দিয়েও কিন্তু ওয়ানই বের হবে, বোঝা গেল? তাহলে অন্তর্কলজের সংজ্ঞার সাহায্যে এইভাবে কিন্তু কোনো একটা অপেক্ষকের আমরা ডেরিভেটিভ বের করব। নেক্সট যে জিনিসটা জানতে হবে যে অন্তর্কলজের সংজ্ঞা থেকে একই পয়েন্ট দেখো যে x is equal to a বিন্দুতে y is equal to f x এই অপেক্ষকের অন্তর্কলজ নির্ণয় করো যদি y is equal to f x, এটা ব্র্যাকেট ফাংশন। ব্র্যাকেট ফাংশন বলতে আমি বোঝাতে চাচ্ছি এই পয়েন্টটার থেকে বড় ছোটোর জন্য যে ফাংশনটা দেওয়া থাকবে, ঠিক আছে, এই পয়েন্টটার বড় ছোটোর জন্য যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ধরনের ফাংশনগুলো আমি নাম দিলাম হচ্ছে ব্র্যাকেট ফাংশন। মনে রাখার সুবিধার্থে আমি এখানে ব্র্যাকেট ফাংশন লিখে দিচ্ছি, ঠিক আছে। মানে বলতে চাচ্ছি ফাংশনটা এখানে কীরকম হবে, মানে এফ এক্সটা এরকম হবে, ধরে না এফ এক্স এখানে কিছু একটা আছে যখন এক্স এর ভ্যালুটা গ্রেটার দেন এ, আবার এখানে কিছু একটা লেখা থাকবে যখন এক্স এর ভ্যালুটা লেস দেন এ, ঠিক আছে। এই ধরনের যে ফাংশন সেই ফাংশনগুলো আমি নাম দিলাম হচ্ছে ব্র্যাকেট ফাংশন বা বলছি ব্র্যাকেট ফাংশন। সেই ব্র্যাকেট ফাংশনের ক্ষেত্রে x is equal to a বিন্দুতে অন্তর্কলজ কিভাবে নির্ণয় করব, তো ফর্মুলাটা মনে রাখবে, সূত্রটা যে এফ ড্যাশ এ এর অস্তিত্ব থাকবে, মানে এ বিন্দুতে এফ এক্স অপেক্ষকটার অন্তর্কলজ, তাই না? অস্তিত্ব থাকবে, অস্তিত্ব থাকবে যদি একটা কন্ডিশন হোল্ড করে যে left hand f dash a L f dash a is equal to R f dash a। তার মানে বাম পক্ষের ডেরিভেটিভ, লেফট হ্যান্ড মানে হচ্ছে বাম পক্ষের derivative at the point x is equal to a is equal to right ডান পক্ষের যে ডেরিভেটিভ অ্যাট the point মানে কোন বিন্দুতে x is equal to a বিন্দুতে, যদি তারা সমান হয়। এবার প্রশ্ন হলো যে এল এফ ড্যাশ এ আর আর এফ ড্যাশ এ কীভাবে বের করব। ব্র্যাকেট ফাংশনের ক্ষেত্রে এফ ড্যাশ এর অস্তিত্ব থাকবে মানে ডেরিভেটিভ থাকবে যদি L f dash is equal to R f dash হয়। তাহলে এখানে এল এফ ড্যাশটা কীভাবে নির্ণয় করব? এল এফ ড্যাশটা নির্ণয় করার নিয়ম হচ্ছে limit h tends to zero minus দেব, হ্যাঁ, f a plus h minus f a by হচ্ছে এইচ। ওই যে আগের এফ ড্যাশ এটাই থাকবে, just limiting a zero minus দেবো। মাইনাস মানে বোঝাবে left hand limit, left hand ডেরিভেটিভটা আমরা বের করছি, ঠিক আছে। এবারে দেখো এফ এর ভ্যালুটা লাগবে, আবার এফ এ প্লাস এইচ এর ভ্যালুটা লাগবে, সেই জন্য আমাকে তো এফ এক্সটা জানতে হবে। আর মনে রাখবে এফ এক্সটা নির্ণয় করার জন্য এইখানকার বিন্দুটা দেখব, এইখানকার বিন্দুটা কিন্তু দেখব না, এইখানকার বিন্দুটা দেখব। এইখানকার বিন্দুটা বলছে মানে আমি বলতে চাচ্ছি এক্স এর ভ্যালু একের থেকে ছোট এর জন্য যে এফ এক্সটা থাকবে সেটা লিখব। এক্স এর ভ্যালু এর থেকে ছোটোর জন্য যে এফ এক্সটা থাকবে সেই এফ এক্সটা এখানে লিখবো, তারপর এই ভ্যালুগুলো বের করব, ঠিক আছে। আর বলছে আর এফ ড্যাশ এটা কীভাবে বের করব? আর এফ ড্যাশটা আমরা বের করব limit h tends to zero plus, এখানে প্লাস দেবো, প্লাস মানে right hand limit, right hand derivative at the point x is equal to a, f a plus h minus f a by হচ্ছে এইচ। এই এইখানে আমি যখন এফ এটা বের করব বা এফ এ প্লাস এইচ এর ভ্যালুটা বের করতে চাইবো তখন আমার তো এফ এক্স লাগবে। তো এফ এক্সটা মনে রাখবে যে এইখানে যে ভ্যালুটা থাকবে এই ভ্যালুটার বড় এর জন্য বা এই মানের জন্য এক্স এর ভ্যালু গ্রেটার দেন এ এর জন্য যে এফ এক্সটা আছে সেই এফ এক্সটা এখানে লিখে নেব, তারপর এই পার্টিকুলার এই ভ্যালুগুলো বের করব। যেমন একটা উদাহরণ করি তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে, ঠিক আছে। একটা কোশ্চেন নিই, ধরে নাও তোমাকে আমি বললাম যে f x is equal to mod x, অপেক্ষকটি question করলাম, ঠিক আছে, অপেক্ষকটি x is equal to zero বিন্দুতে অন্তর্কলযোগ্য অন্তর্কলসযোগ্য কোশ্চেন করলাম। তার মানে এফ ড্যাশ জিরো এর কি অস্তিত্ব আছে? তো এফ এক্স যে ফাংশনটা আছে সেই ফাংশনটা দেখো আমাকে একটু সাজাতে হবে। এফ এক্স কি আছে? মড এক্স, আর আমরা জানি মড এক্স ভাঙালে কি হয়, যখন এক্স এর ভ্যালুটা জিরোর থেকে বড় তখন এক্স, যখন এক্স এর ভ্যালুটা জিরোর থেকে ছোট তখন কি মাইনাস এক্স। এবার এই যে ফাংশনটা এখানে যেটা দিল সেটা একটা ব্র্যাকেট ফাংশন, ব্র্যাকেটে আছে সেজন্য আমি নাম দিয়েছি কি ব্র্যাকেট ফাংশন। তো এই যে এফ এক্স যে ফাংশনটা বেরোলো সেটা x is equal to zero বিন্দুতে অন্তর্কলযোগ্য। আগের নিয়মে কি বের করতে পারবো? পারবো না। ব্র্যাকেট ফাংশনে হলে আমাদের কি L F dash A is equal to R F dash A বের করতে হবে। তার মানে এখানে বলছে যে এফ ড্যাশ জিরো এর অস্তিত্ব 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 থাকবে কখন? যদি L F dash zero is equal to R F dash zero হয়, তাই না? L F dash zero is equal to R F dash zero হয়। এবার এল এফ ড্যাশ জিরোটা বের করবো, এল এফ ড্যাশ জিরোটা বের করবো। তাহলে এর জায়গায় এখানে কত আছে? জিরো বসাই দেবো। এখানে যতগুলো এ আছে সব জিরো বসাই দেবো। তাহলে এল এফ ড্যাশ বের করার নিয়ম হচ্ছে limit limit h tends to zero minus F এর জায়গায় zero plus h minus F zero by হচ্ছে এইচ। তাহলে limit h tends to zero minus এখানে জিরো প্লাস এইচ মানে F h minus F zero by হচ্ছে এইচ। এবার এফ এইচ আর এফ জিরোর ভ্যালুটা বের করার জন্য আমার এফ এক্স লাগবে, আর এফ এক্সটা কী করে নির্ণয় করব? এইখানে কিন্তু ভ্যালুটার দিকে তাকাবো, এই ভ্যালুটা কত আছে? জিরো। তাহলে এক্স এর ভ্যালু এই যে এখানে লিখে দিছি, এক্স এর ভ্যালু এর থেকে ছোটোর জন্য, তার মানে এক্স এর ভ্যালু জিরো এর জন্য এফ এক্স কোনটা আছে? দেখো জিরোর থেকে ছোট এর জন্য এফ এক্স কোনটা আছে? এই যে মাইনাস এক্স। তাহলে আমার এখানে লাগবে হচ্ছে এফ এইচ লাগবে, এফ এইচ কত বেরোবে? মাইনাস এইচ। এফ জিরোটা লাগবে, এফ জিরো কত বেরোবে? জিরো। এই ভ্যালুগুলো এখানে বসাবো। তাহলে limit h tends to zero minus F h বলতে এখানে মাইনাস এইচ, এফ জিরো বলতে জিরো, জিরোটা আর বসালাম না, বাই হচ্ছে এইচ, এইচ এইচ কাটলো। তাহলে এখানে এই যে এখানে লিমিটিং ভ্যালু বসানোর জায়গা নেই, কিছু নেই, মানে কত আছে এখানে মাইনাস ওয়ান। তাহলে এল এফ ড্যাশ জিরো বের হলো মাইনাস ওয়ান। এবার আর এফ ড্যাশ জিরো বের করবো। আর এফ ড্যাশ জিরো একই formula, limit h tends to zero plus F zero plus h বা মাইনাস এফ জিরো বাই হচ্ছে এইচ। তাহলে limit h tends to zero plus F h by minus F zero by হচ্ছে এইচ। তাহলে এখানেও আমার এফ এক্স লাগবে, কারণ এফ এইচ আর এফ জিরো বের করবো। তাহলে এখানে এফ এক্সটা কীভাবে নির্ণয় করব? এই বিন্দুটা তাকাবো, এই বিন্দুর বড় এর জন্য তার মানে এক্সের ভ্যালু জিরোর থেকে বড় এর জন্য এফ এক্সটা কত সেটা লিখবো। তাহলে এক্সের ভ্যালু জিরোর থেকে বড় এর জন্য এফ এক্সটা কত এখানে এক্স, তাহলে এফ এইচ কত, এক্সের জায়গায় এইচ বসাই দেবো, এফ এইচ, এফ জিরোটা বের করবো জিরো, তার মানে এখানে কী হবে limit h tends to zero plus f h হলো এইচ মাইনাস এফ জিরো বলতে জিরো লিখলাম না, বাই এইচ, এইচ এইচ কাটলো কিছু নাই মানে ওয়ান, লিমিট বসানোর জায়গা নাই ওয়ান। তাহলে আর এফ ড্যাশ জিরো বের হলো one, L f dash zero বের হলো হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই দুটো কি সমান হলো? তার মানে আমি বলতে চাচ্ছি এল এফ ড্যাশ জিরো আর আর এফ ড্যাশ জিরো কিন্তু সমান হলো না। তার মানে এখানে বলে দিব যে x is equal to zero বিন্দুতে এই যে f x is equal to mod x যে ফাংশনটা সেটা কিন্তু অন্তর্কলন নয়। এইভাবে লিখি এক্স is F x এবং মড এক্স অপেক্ষকটি অপেক্ষকটি x is equal to zero বিন্দুতে বিন্দুতে অন্তর্কলস অন্তর্কলস যোগ্য নয়। ঠিক আছে, অন্তর্কলযোগ্য নয়, কারণ যোগ্য হলে এই দুইটা কি হতে হতো, সমান হতে হতো। একটা নোট ভালো করে মনে রাখবে, কি বলছে যে x is equal to a বিন্দুতে y is equal to f x অপেক্ষকটি অন্তর্কলযোগ্য হলে অর্থাৎ এফ ড্যাশ এ এর অস্তিত্ব থাকলে ওই বিন্দুতে অপেক্ষকটি সন্তত হবেই, কিন্তু বিপরীত বিবৃতিটি সত্য না হতে পারে। তার মানে বলতে চাচ্ছি ধরে নাও y is equal to f x অপেক্ষক একটা দেওয়া আছে, তোমাকে চেক করতে বললো যে x is equal to a বিন্দুতে এক নাম্বার চেক করতে বললো সন্তত, আবার দুই নাম্বার চেক করতে বললো যে অন্তর্কলনযোগ্য। একটা অপেক্ষক তোমাকে দিয়ে দিল y is equal to f x, তোমাকে চেক করতে বললো x is equal to a বিন্দুতে সন্তত, আর দুই নাম্বার চেক করতে বললো অন্তর্কলনযোগ্য। তো এই নোটটা বলছে যে তুমি যদি কোনো কারণে ব্র্যাকেট ফাংশন আর সিঙ্গেল ফাংশন যে ফাংশন থাকুক, বলছে তুমি যদি কোনো কারণে x is equal to a বিন্দুতে অপেক্ষকটি অন্তর্কলনযোগ্য প্রমাণ করে দিতে পারো, তাহলে শিওর ওই বিন্দুতে এফ এক্স যে অপেক্ষকটা সন্তত হবেই হবে। তার মানে তোমাকে দুইটা যখন দেখাতে বলবে না এইভাবে, তখন তুমি দেখাতে চেষ্টা করবে যে অন্তর্কলনযোগ্য। যদি অন্তর্কলনযোগ্য হয় তাহলে ও সন্তত হবেই হবে, কিন্তু তুমি যদি প্রথমে সন্তত দেখাও, হ্যাঁ, তাহলে পরবর্তীকালে অপেক্ষকটি ওই বিন্দুতে অন্তর্কলনযোগ্য হতেও পারে আবার নাও হতে পারে। তার মানে বোঝাচ্ছে যে সন্তত হলেই যে অন্তর্কলনযোগ্য হবে এমন কোনো মানে নেই, কিন্তু অন্তর্কলনযোগ্য হলে সন্তত হবেই হবে। ঠিক আছে, এটাই কিন্তু নোটটা বলছে। আর একটা জিনিস মনে রাখবে, তা আমরা এফ ড্যাশ এ কীভাবে নির্ণয় করলাম, limit h tends to zero f a plus h minus f a by হচ্ছে এইচ। আচ্ছা, আমরা যদি এখানে পুট করি না, এ প্লাস এইচের জায়গায় এক্স পুট করি, তাহলে দেখো তো এইচ সমান সমান কত লেখা যায়? এক্স মাইনাস এ লেখা যায়। তাহলে এখানে কি করব? এই লিমিট এইচ টেন্ডস টু জিরোতে, ভালো করে বোঝো, এইচ এর ভ্যালু যখন জিরোর দিকে কনভার্স হবে লিমিটের ক্ষেত্রে, এইচ জাতীয় জিনিস এখানে রাখবো না। এইচ এর ভ্যালু যদি জিরোর দিকে কনভার্জ হয়, মানে জিরো আমি বসাই, তাহলে দেখো তো এই যে পুট করলাম, এইচ এর ভ্যালু জিরো বসালে এক্স কত হবে? এক্স ওয়ান এ হবে, তাহলে এক্সটা এর দিকে কনভার্জ করবে। এইচ টেন্ডস টু জিরো হলে H x tends to a, তার মানে এখানে লিখতে পারি এক্স টেন্ডস টু এ, আর এইচ এর জায়গায় লিখতে পারি এক্স মাইনাস এ, তাই না? আর উপরে এটা কত পুট করছি? এক্স মাইনাস হচ্ছে এফ এ, এটাও কিন্তু আলাদা আর একটা আকার এফ ড্যাশ এর, মনে রাখবে, হ্যাঁ, এটাও কিন্তু একটা এফ ড্যাশ এর আকার। তো তোমরা প্রথমত এই সূত্রগুলো আগে দেখো, এতদূর অবধি হচ্ছে পার্ট টু বির সূত্রগুলো। নেক্সট দিন আমরা কি করব, এই যে সূত্রগুলো শিখলাম এই সূত্রের অ্যাপ্লাইগুলো কিন্তু পরবর্তী শুরু করে দেবো, ঠিক আছে? আজকে তাহলে এতটুকুই থাকলো, নেক্সট দিন এই চ্যাপ্টারটা শেষ, এমসিকিউগুলো, হ্যাঁ।